শান্তিনিকেতন ঘুরতে এসে যদি এই জায়গাটি না ঘোরা হয় তাহলে শান্তিনিকেতন ভ্রমণ অসম্পূর্ণ থেকে যাবে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আজকে আবার চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে।
আমি এখন দাঁড়িয়ে আছি সৃজনী শিল্পগ্রামের ঠিক সামনে। এখানের প্রবেশ মূল্য 20 টাকা। সৃজনী শিল্পগ্রাম, যার মধ্যে আছে পূর্ব ও উত্তর পূর্ব ভারতের আন্দামান ও নিকোবরকে নিয়ে মোট 9টি রাজ্যের কালচারাল মিউজিয়াম। প্রায় 26 বিঘা জমি নিয়ে তৈরি হয়েছে এই শিল্পী গ্রামটি। ভেতরে ঢুকলে বোঝা যায় যে শিল্প সংস্কৃতির সুন্দর মেলবন্ধন। এখানে আছে 9টি রাজ্যের এক একটি ঘর। প্রথমেই ঢুকবো আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গের বাইরে প্রথমেই আছে তুলসী, যেটা আমাদের প্রত্যেক ঘরেই থাকে। শিল্প সংস্কৃতির সমস্ত কিছুই এখানে দেখানো আছে, যেগুলি দেখলে খুবই ভালো লাগবে। এগুলি বসার জায়গা, কুলো, মাটির কিছু জিনিস, অপূর্ব। এখানে শান্তিনিকেতন এলে এই জায়গা অবশ্যই ভিজিট করা দরকার, না হলে আপনাদের শান্তিনিকেতন ভ্রমণ অসম্পূর্ণ থেকে যাবে। বাঁশের তৈরি এগুলি হলো টেরাকোটা, টেরাকোটার জিনিস, দারুণ দারুণ। পশ্চিমবঙ্গের ঘরের বাইরে ছিল পালকি, যা আগেকার দিনে বিবাহে ব্যবহৃত হতো রাজাদের। এরপরে রাজ্যতে ঢুকবো, সেটা হলো উড়িষ্যা। উড়িষ্যার এগুলি সবই পাথরের তৈরি মূর্তি, খুবই সুন্দর। উড়িষ্যার আর একটি ঘরে ঢুকলাম। উড়িষ্যার এগুলি বাদ্যযন্ত্র। সমস্ত জিনিসের গায়ে নাম লেখা নেই, তাই সবগুলোর নাম বলা যাচ্ছে না। উড়িষ্যার বস্ত্র, বাদ্যযন্ত্র, অলংকার, মাঠে কাজ করা টুপি, জয় জগন্নাথ, উড়িষ্যার বিখ্যাত জগন্নাথ মন্দির, লাঙ্গল। এখানে তুলসীতে জল দেওয়া হচ্ছে তুলসী তলায়। আর খুবই সুন্দর। বা এরপরে যে রাজ্যটি ঢুকবো সেটি হলো সিকিম। সিকিমের বাইরে গন্ডার আছে, কাটারি টাইপের জিনিস রাখা আছে এখানে, মুখোশ, বাসনপত্র। সিকিমের ডান্স হচ্ছে এখানে, দুমুখো উনুন, আর এখানে সিকিমের বস্ত্র খুব সুন্দর। এই মুখোশগুলি আমাদের এখানে ছৌ নাচের মতো মুখোশ। এরপরে যে রাজ্যটি ঢুকবো সেটি হলো বিহার। বিহারে কালচারে একটা অন্যতম হলো রঙ্গোলি, যেটা এখানে দেখানো হয়েছে। বিহারের বাদ্যযন্ত্র সমস্ত টাইপের যে কালচারগুলি আছে সেইগুলি এখানে তুলে ধরা হয়েছে। একসাথে অনেকগুলি রাজ্যের কালচারাল জিনিসগুলি দেখতে একবার এখানে আসতে হবে। এরপরে ঢুকবো আসামের ঘরে। আসামে এক সিংহ গন্ডার থাকে এখানে। আসামের এখানে চাষাবাদের জিনিসপত্র দেখানো হয়েছে, বাসনপত্র। আর আসামের জামা কাপড় কীরকম। এরপরে যে রাজ্যটি ঢুকবো ঝাড়খণ্ড। ঝাড়খণ্ডের কালচারালে আমরা দেখতে পাবো ট্রাইবাল সম্প্রদায়ের সংস্কৃতি। এখানে আদিবাসী নৃত্য হচ্ছে। এরপরে যে রাজ্যটি দেখব সেটি হলো মণিপুর। মণিপুরে কীর্তন হচ্ছে। এটা মণিপুরের বিয়ের সাজ, দারুণ লাগছে, খুবই খুবই সুন্দর। এরপরে যে রাজ্যটি ঢুকবো সেটা ত্রিপুরা। ত্রিপুরার বাঁশের তৈরি আসবাবপত্র, বাঁশের জিনিস ত্রিপুরাতে বেশি দেখা যায়। এটা ত্রিপুরার নৃত্য, ত্রিপুরার বস্ত্র। এরপরে যে রাজ্যটি ঢুকবো আন্দামান। আন্দামানে এখানে শিকার করার অস্ত্র দেখানো হয়েছে। আদিবাসীরা কিভাবে শিকার করে সেই কালচারটা দেখানো হয়েছে। এরপরে যে রাজ্যটি ঢুকবো সেটা হলো নিকোবর। নিকোবরের ঘরগুলি পুরোটাই বাঁশের তৈরি। এটা সিঁড়ি দিয়ে উঠতে হবে। নিকোবরের ঘরটি খুবই সুন্দর, আমার পার্সোনালি খুবই ভালো লেগেছে। আপনাদের কোন ঘরের কালচারটি ভালো লেগেছে একটু কমেন্ট করে অবশ্যই বলবেন।
ঢেকিতে ধান ভাঙানো দেখানো হয়েছে। টুসু নৃত্য। এখানে আরেকটি জিনিস দেখানো হয়েছে, কিন্তু জলের জন্য যেতে পারে, ভাদু নাচ। এখানে সোনাঝুরির মতনই হাট বসে, আপনারা চাইলে এখান থেকে জিনিসপত্র কিনতে পারেন। এই হাটের জিনিসগুলি খুবই সুন্দর, মেয়েদের খুবই পছন্দ হবে। কুটুম কাটাম, এটি হলো ভাঙা গাছ, গাছের গুঁড়ি দিয়ে তৈরি শিল্পকলা, অনবদ্য। শিল্পের এমন নিদর্শন দেখতে এখানে আসতে হবে। এই ঘরটিতে অসাধারণ পেন্টিং রাখা আছে, যেগুলি দেখলে মন ভরে যাবে আপনাদের।